বিপর্যয়কর অভিবাসন নীতির কারণে ইউরোপ ধ্বংস হয়ে যাচ্ছে বলে মন্তব্য করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইউরোপের নেতাদের দুর্বল আখ্যায়িত করে তিনি বলেন, তারা খুব বেশি কথা বলেন কিন্তু কাজ করেন না। এছাড়া প্রেসিডেন্ট ট্রাম্প ইঙ্গিত দিয়েছেন, রাশিয়ার সঙ্গে শান্তি চুক্তিতে সম্মত না হলে ইউক্রেনের ওপর থেকে সমর্থন সরিয়ে নিতে পারে তার প্রশাসন। যুদ্ধে ইউক্রেন হেরে যাচ্ছে বলেও মন্তব্য করেন তিনি। পাশাপাশি ইউক্রেনের নির্বাচন আয়োজনের জন্য আবারও আহ্বান জানান ট্রাম্প। পলিটিকোকে দেয়া বিশেষ সাক্ষাৎকারে এসব কথা বলেছেন প্রেসিডেন্ট।
পলিটিকোকে দেয়া প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একান্ত সাক্ষাৎকারের শুরুতেই উঠে আসে রাশিয়া ইউক্রেন যুদ্ধ প্রসঙ্গ। যুদ্ধ শেষ করতে তার প্রশাসনের প্রচেষ্টার কথা তুলে ধরে তিনি জানান, আলোচনায় রাশিয়া সবচেয়ে শক্তিশালী অবস্থানে রয়েছে। তিনি দ্বিতীয়বার নির্বাচিত না হলে আরও বড় বিপর্যয় হতে পারত দাবি করে ট্রাম্প বলেন, এটি এখনও ইউরোপের জন্য একটি বড় সমস্যা। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি এখনও আমেরিকার শান্তি প্রস্তাবটি পড়ে দেখেননি বলে মন্তব্য করেন তিনি। দেশটিতে নির্বাচন আয়োজন করা উচিত বলেও মনে করেন ট্রাম্প। তিনি ইউক্রেনের ওপর থেকে সমর্থন সরিয়ে নিতে পারেন। তার ছেলে ডোনাল্ড ট্রাম্প জুনিয়রের এমন মন্তব্য পুরোপুরি ভুল নয় বলেও জানান প্রেসিডেন্ট। রাশিয়ার কাছে ইউক্রেন অনেক ভূখণ্ড হারিয়েছে বলে উল্লেখ করেন। ইউক্রেন বিজয়ী না হওয়া পর্যন্ত দেশটিকে ইউরোপের সমর্থন দেওয়ার অঙ্গীকারের প্রসঙ্গে তিনি বলেন, ইউরোপের নেতারা ভালো কাজ করছেন না। এ সময় ইউরোপের অভিবাসন নীতির কঠোর সমালোচনাও করেন ট্রাম্প। তার প্রশাসনের কঠোর অভিবাসন নীতি সফল বলে দাবি করেন তিনি। অন্যদিকে প্যারিস ও লন্ডনের মতো শহরগুলোর অবস্থা খুবই খারাপ বলে উল্লেখ করেন। সমালোচনা করেন লন্ডনের মেয়র সাদিক খানের। ইউরোপের দেশগুলো অনিয়ন্ত্রিতভাবে অভিবাসী ঢুকতে দিয়ে মূল জনগোষ্ঠীর রাজনৈতিক সামাজিক কাঠামো পরিবর্তন করে দিচ্ছে বলে মন্তব্য করেন ট্রাম্প। ট্রাম্প জানান, তিনি ইউরোপ পরিচালনা করতে চান না, তবে সেখানে পরিবর্তন দেখতে চান। তার মতে ইউরোপ ধ্বংস হয়ে যাচ্ছে। হাঙ্গেরির ডানপন্থী প্রধানমন্ত্রী ভিক্টর অরবানের প্রতি সমর্থন পুনর্ব্যক্ত করে তার কাজের প্রশংসা করেন ট্রাম্প। তবে ইউরোপের বেশিরভাগ নেতা রাজনৈতিকভাবে শুদ্ধ হতে গিয়ে নিজেদের দেশকে ধ্বংস করছেন বলে মন্তব্য করেন তিনি। এছাড়া ভেনেজুয়েলার সন্দেহভাজন মাদক চোরাকারবারীদের বিরুদ্ধে স্থল হামলার হুমকিও জারি রেখেছেন ট্রাম্প। ইঙ্গিত দিয়েছেন, মেক্সিকো এবং কলম্বিয়াতেও সামরিক অভিযান সম্প্রসারণ করতে পারেন। এছাড়া দেশের অভ্যন্তরীণ বিভিন্ন বিষয়েও কথা বলেন প্রেসিডেন্ট। জীবনযাত্রার ব্যয় নিয়ে সাধারণ মানুষের উদ্বেগের প্রসঙ্গে ট্রাম্প বলেন, তিনি দায়িত্ব নেওয়ার পর দ্রব্যমূল্য কমতে শুরু করেছে। শুল্কের কারণে দেশে $18 ট্রিলিয়ন বিনিয়োগ আসছে বলেও দাবি করেন তিনি। ওবামা কেয়ারে ভর্তুকির মেয়াদ না বাড়ানোর বিষয়েও অনড় অবস্থানের কথা জানান Trump. Asad Real, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।